এই যে রুশদের নাম নিয়ে যে কথাগুলো বলেছিলাম যে কাকফা জাবুদ প্রশ্নের উত্তরে হবে মেনিয়া জাবুদ অমুক মেনিয়া জাবুদ তসুক এইসব কিন্তু রুশদের নাম কিভাবে তৈরি হয় মানে নামটা কিভাবে লেখা হয় বা নাম ব্যাপারটা পুরোপুরি কি সেইটে একটু বুঝতে হবে এইটা ঠিক মানে নাম ব্যাপারটা সাধারণত সমাজ ধর্ম সংস্কৃতি এই সব কিছুর সঙ্গে জড়িত যেমন পশ্চিমের দেশগুলোতে ইউরোপের নাম নামের দুটো ভাগ থাকে একটা সেটা খ্রিস্ট ধর্মের কারণেই হতে পারে তাদের নাম ব্যাপারটা দুটো ভাগে ভাগ থাকে খুবই পিতৃতান্ত্রিক ব্যাপার সেখানে থাকে প্রথমে থাকে একটা নাম আর নামের পদ পরে থাকে একটা পদবি অর্থাৎ একজন লোকের নাম যদি ডেভিড ব্রাউন হয় তাহলে ডেভিড হচ্ছে তার প্রথম নাম ফার্স্ট নেম বলে আর ব্রাউন হচ্ছে তার স্যার নেম এই ব্রাউন পদবিটা তার হয়তো পিতার পদবি থেকে এসেছে একটা মেয়ের নাম যদি হয় ভেরোনিকা ব্রাউন যার পিতার না পদবি ব্রাউন এবং সে বিয়ে করে এমন কাউকে যার পদবি হয়ে যাচ্ছে ধরা যাক হোয়াইট তখন বেরোনিকার তার পদবি পাল্টে বেরোনিকা হোয়াইট হতে পারে এইভাবে নাম এবং পদবি দুটো ভাগে থাকে মেয়েরা বিয়ের পরে তার স্বামীর পদবি সাধারণত গ্রহণ করে এখন অবশ্য অনেক নিয়ম কানুন পাল্টাচ্ছে কিন্তু প্রথাগতভাবে যেটা নিয়ম সেটা হচ্ছে এই হচ্ছে ইউরোপিয়ান সিস্টেম নিয়ম তাদের মানে কী বলবো তাদের এইভাবেই চলে এসেছে এবং সন্তানরা পিতার পদবি গ্রহণ করে এটা হচ্ছে পশ্চিমা ইউরোপের ব্যাপারে আমেরিকা তো এরকম চলে টলে আর যেখানে ধর্মটা ইসলাম ইসলামের ক্ষেত্রে কিন্তু এরকম কোন পদবীর ব্যাপার নেই অর্থাৎ নামের দুটো ভাগ যেরকম হতে পারে একজনের নাম হতে পারে আব্দুর রহমান কারোর নাম হতে পারে গোলাম মুস্তাফা মানে এর সঙ্গে বাবার নাম বা বিয়ে হয়ে গেলে মেয়েদের যে পদবীর পরিবর্তন হবে পদবীর কনসেপ্টটা পদবীর ধারণাটা ঠিক ইউরোপীয় পদ্ধতিতে নয় এবং অন্য ধর্মের ক্ষেত্রে যেমন ধরা যাক হিন্দু ধর্মের ক্ষেত্রে সেখানে আবার গ্রহণ করা হয়েছে ইউরোপীয় পদ্ধতি পিতৃতান্ত্রিক পদ্ধতি যেখানে বাবার নাম থাকবে মানে বাবার পদবী থাকবে নামের শেষে মানে পিতার ফ্যামিলির যে পরিচয়টা থাকবে এবং বিয়ে হয়ে গেলে মেয়েদের ক্ষেত্রে আবার স্বামীর পরিবারের যে পদবী সেটা সে বহন করে সন্তানদের ক্ষেত্রেও তাদের পিতা সেইভাবে হয় সে মায়েরটা পায় না এখন হয়তো অনেক পরিবর্তন হচ্ছে কিন্তু সেগুলো সবই হচ্ছে যাকে বলা যায় আসল নিয়ম না নিয়মের বাইরে কতগুলো উদাহরণ যেটাকে ইংরেজিতে বলে এক্সেপশন আর ইসলামের ক্ষেত্রে নাম বা এই নামের ব্যাপারে সেরকম কোনো পিতৃতান্ত্রিকতার ব্যাপার নেই রুশ সভ্যতায় বা তাদের সমাজে তাদের সংস্কৃতিতে এরা অসম্ভব রকমের বেশি পিতৃতান্ত্রিকতার দ্বারা প্রভাবিত এবং সেটা তাদের নামের যে তিনটে ভাগ সেই দ্বিতীয় এবং তৃতীয় ভাগের মধ্যে সেটার প্রতিফলন আমরা দেখতে পাই যেমন একজন ভদ্রলোক ধরা যাক তার নাম এদের নামের ক্ষেত্রে আবার দুটো তিনটে ভাগ আছে প্রথম ভাগটাকে বলা হয় নাম ইমিয়া যেটা ইংরেজিতে বলে নেম বাংলায় আমরা বলি নাম ইমিয়া তারপর ইয়া সেই একটা ইয়া এঁকে দেখিয়েছিলাম যেটা আছে ইয়া ঠিক ইমিয়ার ক্ষেত্রেও একটা ইয়া আছে ইমিয়া ইমিয়া মানে নাম নামের দ্বিতীয় ভাগটার নাম হচ্ছে অ আচেস্তা এই শব্দটা এসেছে আচেত থেকে আচেত হচ্ছে শুদ্ধ ভাষায় রুশ ভাষায় শুদ্ধ ভাষায় সেটা হচ্ছে পিতা অর্থাৎ কি না পিতার নাম থেকে এই আচেস্তা এসেছে এবং তৃতীয় ভাগটা হচ্ছে সেটাকে বলা হয় ফামিলিয়া ফামিলিয়া মানে হচ্ছে তার পরিবারের যে পদবি সে বহন করে চলবে অর্থাৎ একজন ভদ্রলোকের নাম যদি তার ইমিয়া যদি ভ্লাদিমির হয় এবং অচ্চস্থটা বাদ দিচ্ছি অচস্থটার এখন প্রয়োজন হচ্ছে না তার পদবি যদি পেত্রোভ হয় এবং তার সন্তানের নাম যদি আন্দ্রেই হয় ধরা গেল তার সন্তানের নাম তার পুত্রের নাম সে দিল আন্দ্রেই তাহলে আন্দ্রের পদ পদবীও পেত্র হবে তার পিতার মতো এবং শুধু তাই নয় তার যে মধ্য নাম যেটা যেটাকে আচেস্তা বলা হয় সেটা হবে যেহেতু তার পিতার নাম ভ্লাদিমির তার মধ্যে নামটা হবে ভ্লাদিমিরোভিচ ভ্লাদিমিরোভিচ মানে ভ্লাদিমিরের পুত্র ভ্লাদিমির পুত্র আর যদি এই আন্ধ্রয়ের পদরে ভ্লাদিমিরের একটি কন্যা থাকত যার নাম ধরা যাক মারিয়া তাহলে মারিয়ার পদবি নামটা পুরো নামটা হতো মারিয়া ভ্লাদিমিরোভা যেহেতু সে মেয়ে অর্থাৎ ভ্লাদিমিরের কন্যা পেত্রো শেষে একটা আকারণ সে একজন স্ত্রীলোক কঠিন কঠিন মনে হচ্ছে অর্থাৎ এখন তার মানে কি পেট্রোয়ের দুজন সন্তান কেমন প্রথম পুত্র সন্তানের নাম হচ্ছে আন্দ্রেই আর কন্যা সন্তানের নাম হচ্ছে ধরা যাক লারিসা কেমন তো আন্দ্রেয়ের পুরো নাম হবে আন্দ্রেই ভ্লাদ দি আর কন্যার নাম হবে লারিসা ভ্লাদ দি অর্থাৎ নামের ব্যাপারটা আমরা বুঝলাম একটা জায়গায় নামেতে সে বারবার করে সে তার পিতৃ পরিচয় বহন করছে কখনো সে বলছে আমি ভ্লাদিমির পুত্র আর মেয়েটি বলছে আমি ভ্লাদিমিরের কন্যা এখন এই পেত্রোভ আর পেত্রোভা অর্থাৎ এই যে আন্ধ্রেই সে বিবাহের পরে কিন্তু তার পেত্রোভ পদবীর পরিবর্তনের কোনো প্রয়োজন নেই যেহেতু এটা এক পিতৃতান্ত্রিক সমাজ কিন্তু এই যে লারিসা ভ্লাদিমিরোভ না পেত্রোভা সে কিন্তু বিবাহের পরে তার স্বামীর পদবী যদি ধরা যাক পপভ হয় তার স্বামীর পদবী যদি পপ হয় তাহলে সে তার পদবীটুকু পাল্টে যাবে এবং তখন সে হয়ে যাবে লারিসা ভ্লাদিমিরোভনা পাপো অর্থাৎ স্বামীর পদবি একরকম পাপভ এবং স্ত্রী যেহেতু একজন নারী তার পদবীতেও একটা স্ত্রীলিঙ্গের আকার থাকবে অর্থাৎ সে হবে পাপো অধিকাংশ ক্ষেত্রেই এই ধরনের নাম অর্থাৎ ইমিয়া আচ্চেস্তা অর্থাৎ পিতার নাম এবং স্বামীলিয়া অর্থাৎ পারিবারিক পদবী এইটা দিয়ে একজন যে কোনো রুশ নারী বা পুরুষের পুরো পরিচয়টা বলা চলে অর্থাৎ যদি আপনি ভ্লাদিমিরকে প্রশ্ন করেন যে কাক জাউদ তখন সে উত্তর দেবে মিনিয়া জাউদ ভ্লাদিমির তার বাবার নাম হয়তো ছিল আলেকসান্দ্র সেগুলো আলেকসান্দ্রবিচ পদি পেত্রোভা পেত্রোভ ভ্লাদিমির আলেকসান্দ্রবিচ পেত্রোফ এই হচ্ছে একটা ব্যাপার আর কোনো মানুষকে যখন আমরা শ্রদ্ধা সহকারে ডাকি তখন আমরা বলি শ্রীযুক্ত মুখ বা জনাব ইসলামের ক্ষেত্রে বা ইংরেজি ভাষায় আমরা মিস্টার বলি জার্মানে বলি হের ফরাসিতে বলি মোসিও কিন্তু রুশ ভাষায় এই ব্যাপারটাই নেই কিন্তু শ্রদ্ধা সহকারে কাউকে বলতে হলে তাকে তার প্রথম নাম অর্থাৎ ইমিয়া এবং তার সঙ্গে অচেস্তা অর্থাৎ এই যে পিতার যে নাম এই দুটো সহকারে বলতে হবে অর্থাৎ ভ্লাদিমির পেট্রোভিচ বলে যদি তাকে বা ভ্লাদিমিরের বাবা আলেকসান্দ্রা ভ্লাদিমির আলেকসান্দ্রবিচ বলে তাকে ডাকা মানে তাকে জনাব বলে ডাকার মতো সমান অর্থাৎ শুধু নাম নয় নামের সঙ্গে অচেষমা বলতে হবে পদবি ধরে কাউকে ডাকা চলবে না কিন্তু ইদানিংকালে এই গত হয়তো দশ বিশ বছরের মধ্যে কিছু পরিবর্তন ঘটেছে সমাজে যেখানে গাছপাদিন বলে একটা শব্দের ব্যবহার হয়তো দেখা যাচ্ছে যেটা আমি জানি না কারণ আমি এখন বাস করি না সেখানে আর কাজেই সেই গাছপাদিন শব্দটা ব্যবহার হলে হয়তো তার সঙ্গে পদবি দিয়ে একটু পশ্চিমা ঘেঁষা এক ধরনের সংস্কৃতির প্রভাবে এটা হতে পারে কিন্তু এটা মনে রাখতে হবে আপনাদের যে কেমন করে একজন মানুষকে আমরা ডাক বউ যে আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ বা নিকট কেউ নয় যাকে ঝট করে নাম ধরে বা তো ইতকারি করে কথা বলা চলে না তাকে কিন্তু আমরা সবসময় এমিয়া এবং আচ্ছা সহকারে ডাক বউ এতে তার প্রতি একটা শ্রদ্ধা এই যে প্রকাশ অর্থাৎ পারস্পরিক একটা সম্মানের যে ব্যাপার সেইটা কিন্তু বজায় থাকবে এইটা জেনে নিতে হবে যে একজন ভদ্রলোকের বা একজন ভদ্র নাম এবং তার সঙ্গে তার অচেস্তাটা কি কেমন পরিষ্কারী